আমাদের অনলাইনে থ্রেট দেওয়া হয় যে আমরা আসতেছি, তোমরা পারলে দেখা নিও, আমরা গুলিস্তানে জিরো পয়েন্টে আসা উপস্থিত থাকবো, তোমরা কে কি করতে পারো আমরা দেখে নাও। একটা পোস্টে সবাই এরকম আসছে। আমাদের কথা হচ্ছিল তোমরা আসো বাবা, তোমাদের আমরা দেখে নেবো, আমরা ওরকম ভাবে প্রস্তুতি নিয়ে আসছি। আর এখানে যে কথা বললেন ডোনাল্ড ট্রাম্পের কথা নিয়ে, ডোনাল্ড ট্রাম্পের পিকচার নিয়ে, ছবি নিয়ে যে মার্কেটিং শুরু করছে, ও মার্কেটিং কেউ ঘুরতেই না। আর এটা মানে গুজবে বলবো না, মানুষ এখন কি মানুষের সমালোচনা করার জন্য, আলোচনা বাড়ানোর জন্য এই করছে সেই করছে, এটাতে আমরা টোটালি কান না দেবো। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশকে মানে গুছায় রাখতে চাই, সুন্দর সুশীল বাংলাদেশ চাই আমরা। আমরা দুর্নীতি চাই না, দুর্নীতি দমন করার জন্য যা করা লাগে, আমাদের যে থ্রেট দেওয়া হয়েছে এই থ্রেটগুলো আমরা দেখানোর জন্য আসছি যে তোমরা থ্রেট দাও, আমরাও অপেক্ষা করছি, দেখি তোমরা কিরকম করে কিভাবে চালা যেতে পারতেছো।
Got your point.
Thank you.
একটা একটা লিডার।
Bangla Tribune লাইভে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি রাজধানীর গুলিস্তানের নূর হোসেন চত্বর জিরো পয়েন্ট থেকে। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরেই নূর হোসেন দিবসকে কেন্দ্র করে রাজনীতির মাঠে কিছুটা উত্তেজনা, সেই উত্তেজনা আরও বেগবান হয় আওয়ামী লীগের এই নূর হোসেন চত্বর আজ বিকাল 3টার সময় তাদের যে কর্মসূচি ঘোষণার পর থেকে।
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আবু সাইদ কবরে, গুলি কেন বাহিরে? মুগ্ধ কবরে, গুলি কেন বাহিরে? ছাত্র সমাজ কবরে, গুলি কেন বাহিরে? গুলি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত দেব না, আমার বোনের রক্ত দেব না, আগস্টের রক্ত দেব না, জুলাইয়ের রক্ত যেতে দেব না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। Action action, direct action, action to action, direct action. আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। Action action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুক্তিকামী মানুষের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আবু সাইদের রক্ত যেতে দেব না, মুগ্ধ রক্ত যেতে দেব না, বাঙালিদের রক্ত যেতে দেব না, ছাত্র সমাজের রক্ত।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, নূর হুসাইনের রক্ত বৃথা যেতে দেব না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভাই এদিকে ঘুরেন না, একটা ছবি নেই,
একটা ছবি এই হাত দেন, আপনি হাত দেন কেন? ছবি তুলতেছি না। এই ইয়ে, এই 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 মুজাহিদ ভাই,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, নূর হোসেন মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নূর হোসেন মুক্ত, নূর হোসেন মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, নূর হোসেন মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নূর হোসেন মুক্ত, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, নূর হোসেন মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। নূর হোসেন মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। নূর হোসেন মুক্ত, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ।
আচ্ছা হইছে, একটু সরেন।
আবু সাইদ মুক্ত,
আর জায়গা।
দর্শক, আপনারা দেখতে পেলেন গণ অধিকার পরিষদ থেকে আজ নূর হোসেন দিবসে যে জিরো পয়েন্ট নূর হোসেন চত্বর, সেখানে তারা শ্রদ্ধা নিবেদন করে গেলেন। এই মুহূর্তে জিরো পয়েন্টের অবস্থাটা ঠিক এরকমই। নূর হোসেনের যেই গোল চত্বর, সেখানে প্রচন্ড গাড়ির চাপ, তার মাঝেই এখানে মানুষের আনাগোনা।
গণতন্ত্রের নামে তারা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে। তারা হচ্ছে গিয়ে আমাদের গণতন্ত্রের একটা বিধান আছে যে হচ্ছে গিয়ে মানে কোনো মানুষকে বিচার ছাড়া তাকে হচ্ছে গিয়ে জেলে প্রেরণ করা যাবে না, এটা একটা আইনের রুলস। তারা এই জিনিসটা কখনো মানে নাই। তারা বিচার ছাড়া, নাম সেম, একটা মানুষের নাম সেম, যে মানুষটা অপরাধ করেছে সে প্রভাবশালী। আব্দুল কুদ্দুস সাপোজ সে হচ্ছে গিয়ে একটা অপকর্ম করেছে, সে খুন করেছে সাপোজ, তার বিরুদ্ধে যে কৃষক, মানে তার পরিবর্তে যে কৃষক আব্দুল কুদ্দুস, তাকে নিয়ে যাবজ্জীবন দেওয়া হয়েছে, কিন্তু যে প্রভাবশালী ব্যবসায়ী আব্দুল কুদ্দুস জনসম্মুখে ঘুরে বেড়াচ্ছে। এগুলো অহরহ দেখেছি আমরা, এখনো দেখছি। এখন অনেক নতুন নতুন ইস্যু আসছে যেগুলো হচ্ছে গিয়ে ফ্যাসিবাদ, যে স্বৈরশাসকের জন্য আমাদের সামনে আসতে পারেনি, এখন আসছে, আমরা দেখছি। তো এরপরেও কি তাদেরকে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যায়?
ডোনাল্ড ট্রাম্প আসলে তাদের ক্ষমতা নাকি বেড়ে গেছে।
সেটা তো কর্মে দেখা যাবে। ক্ষমতা বেড়ে গেলে আসুক, আমরা তো বুক পেতেই দিয়েছি, আসুক, সমস্যা নেই তো। ধন্যবাদ।
আচ্ছা,